চারি আর্য সত্য কি? জগতে চারি আর্য সত্য ব্যতীত কোনো ধর্ম নেই। সেই চার আর্য বা শ্রেষ্ঠ সত্য হল: এক। দুঃখ সত্য। জরা তথা পরিবর্তনশীলতা দুঃখ, ব্যাধি বা রোগগ্রস্ত বা অসুস্থ হওয়া দুঃখ, মরণ দুঃখ বা যে কোনো সময় হঠাৎ মরে যেতে হবে দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, চোখের সামনে পরিবারের লোকজন আত্মীয় স্বজন মরে যাওয়া বা তাদের সাথে বিচ্ছেদ হওয়া দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ তথা অপছন্দের ব্যক্তি বা লোকের সাথে অনিচ্ছা বশত বসবাস উঠাবসা করা দুঃখ, ঈপ্সিত ব্যক্তি বা বস্তু অলাভ বা না পাওয়া দুঃখ, শোক দুঃখ, পরিদেবন দুঃখ, হাহুতাশ দুঃখ, দৌর্মনস্য দুঃখ। এক কথায় জন্মগ্রহণ করিয়াছি বিধায় জন্ম বা পঞ্চস্কন্ধ ধারণী দুঃখ। এভাবে অতীত বর্তমান ভবিষ্যৎ ক্রমান্বয়ে শুধুই দুঃখ পাইতেছি। তৎসমস্ত আরও অন্যান্য দুঃখকে দুঃখ সত্য বলা হয়। দুই। দুঃখের কারণ সত্য। এই যে জন্ম জন্মান্তরে বিবিধ প্রকার দুঃখ পাচ্ছি, কারণ কি? তাহলে শ্রবণ করো। একটি উপমা দিচ্ছি। যখন তুমি কোনো কারো সাথে প্রেম বন্ধনে আবদ্ধ হও বা ভালোবাসো তখন খুবই আনন্দিত হও। যখন সে প্রত্যাখ্যান করে তখন মনে খুবই দুঃখ পাও। তাহলে এই যে দুঃখ পেয়েছ তার কারণ হচ্ছে তাকে পাওয়ার তৃষ্ণা। তার প্রতি যদি তৃষ্ণা না থাকত তাহলে তাকে তুমি ভালোবাসতে যেতে না এবং মনে দুঃখ পেতে না। তাহলে জন্ম জন্মান্তরে যে বিবিধ দুঃখ পাচ্ছ তার কারণ হল তৃষ্ণা। এই তৃষ্ণাই দুঃখের কারণ সত্য। তিন। দুঃখ নিরোধ সত্য। সমস্যা যেমন আছে সমস্যার সমাধানও আছে, তেমনি দুঃখ যেমন আছে দুঃখ হইতে মুক্তিও আছে। সকল প্রকার দুঃখের অবসান, নিঃশেষে ক্ষয় সাধন, দুঃখ হইতে পরিত্রাণ বা মুক্তি হল দুঃখের নিরোধ সত্য। চার। দুঃখ নিরোধের উপায় সত্য। জন্ম জন্মান্তরে সর্ববিধ দুঃখ হইতে মুক্তি পাওয়ার পথ বা রাস্তা হল আর্য অষ্টাঙ্গিক মার্গ। এই আর্য অষ্টাঙ্গিক মার্গই হল দুঃখ নিরোধের উপায় সত্য।